সত্য ও ভালো কাজে অটল থাকার শপথই পারে পৃথিবীকে বদলে দিতে। সত্য ছাড়া কিছু বলবো না, ভালো কাজ ছাড়া অন্য কোনো কিছুতে জড়াবো না। এই বাক্য শুধু একটি উচ্চারণ নয়, এটি এক মহান আদর্শ যা প্রতিটি মানুষের নৈতিক দায়িত্বের স্মারক। যদি প্রত্যেক ব্যক্তি নিজেকে প্রতিনিয়ত এই কথায় পরিচালিত করে, তাহলে সমাজে মিথ্যা, দুর্নীতি, অন্যায়, হিংসা বা হানাহানি আর জায়গা পাবে না। ভাবনার বিষয়, আমরা যদি শুধু নিজেরটা না ভেবে সত্যের পক্ষে কথা বলি এবং শুধু ভালো কাজেই নিজেকে নিয়োজিত রাখি, তাহলে সমাজে ন্যায় বিচার ও মানবতা প্রতিষ্ঠিত হবে, পরিবারে শান্তি আসবে, রাষ্ট্রে শৃঙ্খলা বজায় থাকবে, আর পৃথিবী হয়ে উঠবে আরও সুন্দর ও নিরাপদ বসবাসযোগ্য স্থান। চলার পথে মনে রাখুন, সত্য ও ন্যায়ের পথে হাঁটতে কষ্ট হয়, তবে ফলাফল হয় চিরস্থায়ী শান্তি। ভালো কাজ করার সুযোগই আসল জীবন, আর সেই কাজেই লুকিয়ে থাকে ইহকাল ও পরকালীন সাফল্য। চলো শুরু করি নিজেকে বদলে দিয়ে। সত্য বলবো, ভালো কাজ করব, বাকিরা দেখে শিখবে।